আসসালামু আলাইকুম ইনফরমেটিভ এডুকেশনে স্বাগতম প্রফেসরস কারেন্ট অ্যাফেয়ার্স ডিসেম্বর দু হাজার চব্বিশ সাম্প্রতিক এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্ন বাংলাদেশ অংশ থেকে একুশ নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা কতজন চব্বিশ জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাহিদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মমশিরের শিল্পী কে শহীদ কবির চতুর্থ অর্থনৈতিক সুমারি কবে অনুষ্ঠিত হবে দশ থেকে ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলা একাডেমির বর্তমান সভাপতি কে অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের বর্তমান নাম কি জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধানকে অধ্যাপক তোফায়েল আহমেদ বর্তমানে দেশে চাকরিতে প্রবেশের বয়স সীমা কত বছর বত্রিশ বছর রাজশাহীর প্রথম নারী জেলা প্রশাসককে আফিয়া আক্তার আঠারো নভেম্বর দু হাজার চব্বিশ ঋণমান যাচাইকারী প্রতিষ্ঠান মুডিশ বাংলাদেশের ঋণমান রেটিংস কত করে বি আন্তর্জাতিক অংশ থেকে লেবাননের রাজনৈতিক ও সশস্ত্র সংগঠন হিজবুল্লার নতুন মহাসচিবকে নাইম কাশেম সৌদি আরবের রিয়াদে নির্মিতব্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ভবনের নাম কি মুকাপ টাওয়ার যুক্তরাজ্যর কনজারভেটিভ পার্টির প্রথম কৃষ্ণাঙ্গ নেতা কে কেমি বেইডনক নিম্নের কোন দেশ ব্রিক্সের সহযোগী দেশের মর্যাদা পেয়েছে ইন্দোনেশিয়া বিটকয়েন কোন দেশের অফিসিয়াল মুদ্রা এল সালভাদর ইন্টারপোলের নবম মহাসচিব কে ভালডেসি উরকুইজা ব্রাজিল দুই হাজার পঁচিশ কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসাবে দায়িত্ব গ্রহণ করবেন কে শার্লি আয়োকর বোচওয়ে বিশ্বের প্রথম কাঠ দিয়ে তৈরি স্যাটেলাইট বা উপগ্রহের নাম কি লিংনোস্যাট বিশ্বের কোন দেশ প্রথম কাঠ দিয়ে স্যাটেলাইট তৈরি করে জাপান জাতিসংঘ ঘোষিত নারী কৃষকদের আন্তর্জাতিক বর্ষ কোনটি দুই সাল জাতিসংঘ ঘোষিত টেকসই এবং স্থিতি স্থাপক পর্যটনের আন্তর্জাতিক বর্ষ দুই সাল দুহাজার সালে তিয়াত্তরতম মিস ইউনিভার্স নির্বাচিত হন কে ভিক্টোরিয়া কিয়ের থিলভিক ভিজুয়াল ক্যাপিটালিস্টের তথ্য অনুসারে প্রাকৃতিক সম্পদের শীর্ষ ধনী দেশ কোনটি রাশিয়া ভারত প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায় কবে ষোলো নভেম্বর দু আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম কোন দেশের তৈরি যুক্তরাষ্ট্রের বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের পঞ্চাশতম ভাইস প্রেসিডেন্ট কে জেমস ডেভিড ভ্যান্স নতুন প্রতিরক্ষামন্ত্রী কে পিট নতুন পররাষ্ট্রমন্ত্রী কে মার্কো রোবিও হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অফ স্টাফ হচ্ছেন কে সুশি ওয়াইলস সংস্থার সদস্য আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল আই এর বর্তমান সদস্য দেশ কতটি একশো উনআশিটি বাইশ অক্টোবর দু হাজার চব্বিশ কোন দেশ আইএফএডি এর একশো তম সদস্য লাভ করে ইউক্রেন আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফের বর্তমান সদস্য দেশ কতটি একশো একানব্বইটি একুশ অক্টোবর দু হাজার চব্বিশ কোন দেশ আইএমএফের একশো একানব্বইতম সদস্য পদ লাভ করে উত্তর কোরিয়া আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার আইডিএ এর বর্তমান সদস্য দেশ কতটি একশো পঁচাত্তরটি আঠারো অক্টোবর দু চব্বিশ কোন দেশ আইডিএ এর একশো পঁচাত্তরতম সদস্য পদ লাভ করে শুরিনাম পয়লা জানুয়ারি দুই কোন দেশ আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসি এর একশো পঁচিশতম সদস্য পদ লাভ করে ইউক্রেন এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের এসিইউ এর বর্তমান সদস্য দেশ কতটি এগারোটি এসিইউ এর সর্বশেষ সদস্য দেশ কোনটি মরিশাস দুই হাজার পঁচিশ সালে তিরিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কপথার্টি কোথায় অনুষ্ঠিত হবে ব্রাজিল দু সালে বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও এর চোদ্দতম মন্ত্রী পর্যায়ের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে ক্যামেরুন বিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে সাতাইশ থেকে আটাইশ নভেম্বর দু বিশতম জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে জোহানেসবার্গ দক্ষিণ আফ্রিকা এগারোতম ডি এইট শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে ১৯ ডিসেম্বর দু হাজার চব্বিশ এগারোতম ডি এইট শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে কায়রো মিশর ২০২৬ ছাব্বিশ সালে আঠাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে এন্টিগুয়া অ্যান্ড বারবুডা পুরস্কার ২০২৪ সালে বুকার পুরস্কার লাভ করেন কে সামান্তা হারবে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য কোন উপন্যাসের জন্য ২০২৪ সালের বুকার পুরস্কার প্রদান করা হয় অরবিটাল ক্রীড়াঙ্গন দু হাজার চব্বিশ সালের ব্যালন্ডিয়র জয়ী কে রোদ্রি দু সালে সপ্তম ছাপ নারী চ্যাম্পিয়ন হয় কোন দেশ বাংলাদেশ বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বর্তমান সভাপতি কে